আওয়ামী লীগ যাই করছে, কিন্তু এখনও বলি যে আওয়ামী লীগ থাকতে আমরা অনেক সুন্দর ছিলাম। কিন্তু আওয়ামী লীগ যখন ছিল, যাই হোক মোটামুটি দেশটা ভালোই ছিল, একেবারে খারাপ ছিল না। আসলে বর্তমানে যে পরিস্থিতি থমথমের ভিতর আছে, কিছু বোঝা যাচ্ছে না যে দেশ সামনের দিকে কোন দিকে যাচ্ছে, পিছু টানবে না সামনের দিকে এগোবে, তা আল্লাহ পাকই ভালো জানে। কিন্তু আওয়ামী লীগ থাকতে যা একটা আমরা দেখেছি যে যতই তারা খাই খাই করছে, তারপরে একটা দেশের দিকে উন্নত ছিল, কামাই রোজগার ছিল, আমরা চলছি মোটামুটি ভালোই চলছি, আল্লাহ চালাইছে। কিন্তু দীর্ঘ এই এক বছর মানে দেনা ছাড়া কোনো এক টাকা ডানে রাখার মতো নাই। হ্যাঁ, তো এখন যা বুঝতেছি যে সামনের দিকে কী হয় বলতে পারি না, কিন্তু আওয়ামী লীগ যখন ছিল যাই হোক মোটামুটি দেশটা ভালোই ছিল, একেবারে খারাপ ছিল না। তারা চুরি করুক, ছেঁচড়ামি করুক, যাই করুক, কিন্তু গরিব মানুষ চলে ফিরা খাইছে, সুন্দরভাবে খাইছে। আর এখন দেখেন বাজারে গেলে বর্তমানে 100 টাকার নিচে কোনো তরকারি নেই। আমি মনে হয় তরকারি ঠিক মতো মনে হয় এক সপ্তাহ ঠিক মতো ভালোভাবে তরকারি কিনি না, কারণ বাজারে গেলে তরকারি কিনবো না বাজার করবো। সকালে বেরোইছি 9টা, এই পর্যন্ত কামাই করছি মাত্র 170 টাকা। তো এত একটা গাড়ি দিয়ে যদি 170 টাকা আয় করি বর্তমান বাজারে, তো আমি গাড়ি জমা দিব 500 টাকা না নিজে খাবো? এখন সামনে যখন নির্বাচন আসবে তার পরবর্তী কি হয় সেটা তো আর এখন আমরা বলতে পারবো না, সেটা আল্লাহই ভালো জানে যে বিএনপি আসলে কি আওয়ামী লীগের মতোই হবে, আওয়ামী লীগের চেয়ে ভালো হবে, তা তারাই ভালো জানে। আর এলসিবির কথা বলছেন, তারা নতুন একটা সংগঠন করছে, এখন দেখি মোটামুটি তারা যাই হোক যেভাবে হোক সুস্থ শৃঙ্খলাভাবে আছে দেশ থাকলেও, কিন্তু বাজারঘাট কোনো নিয়ন্ত্রণের ভিতরে নেই। বাজারটা তারা নিয়ন্ত্রণে ধরে রাখতে পারে না কোনো। তারা মনে করেন যে এই যে গরিব দুঃখী কিভাবে চলতেছে, এটা মনে হয় কেউ আজ পর্যন্ত খোঁজ নিয়ে দেখেন এলসিবির ভিতরে, যে তারা কি খাচ্ছে না না খাচ্ছে, তাদের দিন কিভাবে চলছে, এটা তাদের কোনো মাথায় নাই। তারা আছে দেশ নিয়ে, দেশ কিভাবে তারা পরিচালনা করবে, তারা আছে এটা নিয়ে ব্যস্ত। তারা কোনো গরিবের দিকে নাই, বা বাজারে কিভাবে চলতেছে, মানুষ খাইতে পারতেছে কি না, মানুষ কোনো সমস্যার ভিতরে আছে কি না, ওটা কেউ আজ পর্যন্ত কোনোখানে যায় দেখে নাই। জামাত তো এখন পর্যন্ত কোনো ক্ষমতা আসে না, জামাতের তো এখনও কোনো মনে করেন যে হাই উতাস দেখি না। তারা কোনো দেশ ছাড়া আর মানুষের চিন্তা ছাড়া আর কোনো কিছু ভাবে না, তারা ভাবে সামনের দিকে দেশ কীভাবে আগাবে, তাই সেটা জামাতই ভালো জানে। কারণ তারা একটা ইসলাম ধর্ম, তা আমরা বলি না যে জামাত মানে পিছিয়ে পড়ুক, জামাত এগিয়ে যাক, আমরাও চাই এটা। জামাত আসুক নির্বাচনে, তারপরে যদি তারা দেখে দেশের দিকে বা যোগ্য মূল্যে দাম কমায়, সেটা জামাতই ভালো জানে যে কিভাবে গরিব মানুষ খাবে, কিভাবে চলবে, সেটা তারাই ভালো জানে। তবে আওয়ামী লীগের মতো করতে পারবে কিনা তা বলতে পারি না, বা সেটা এখনও শিওর দিতে পারি না। আওয়ামী লীগ যাই করছে, কিন্তু এখনও বলি যে আওয়ামী লীগ থাকতে আমরা অনেক সুন্দর ছিলাম, কামাই রোজগার সব থেকে আমরা অনেক ভালো ছিলাম। কিন্তু এখন বর্তমানে এই এক বছর আরও দেনা আছে মনে হয় 1.5 লাখ টাকার মতো সমিতিতে। এটা যে কিস্তি দেবো আমরা এই কিস্তি দিয়ে পারি না। এখন বর্তমানে যে পরিস্থিতি, যে আওয়ামী লীগ, আশা করি যে আওয়ামী লীগ হয়তো এখন আসবে না, না আসলেও তারা দরকার, তাদেরও দরকার আছে, আওয়ামী লীগেরও নির্বাচনে অংশগ্রহণের দরকার আছে, বুঝছেন? আর আওয়ামী লীগ যেই সব শিখাই দিয়ে গেছে, এরা এরকম চলতে পারবে না। এখনই তো টানা হেঁচড়া আরম্ভ হয়ে গেছে গা, কিভাবে কে খাবে, কিভাবে লুটবে, এখনই এই পরিস্থিতি দেশের। সামনের কথা বলতে পারবো না, তবে অংশগ্রহণ সবাই জন্যই সমান। আওয়ামী লীগ করুক, আমরা জনগণ সবাই চাই।